দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের গঙ্গারামপুর শাখার নতুন ক্লাব ঘর উদ্বোধন। দীর্ঘদিনের দাবি পূরণ হলো দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের গঙ্গারামপুর মহকুমা শাখার সদস্যদের। বুধবার বুনিয়াদপুর শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় এই শাখার নতুন ক্লাব ঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন বুনিয়াদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার সহ বিশিষ্ট ব্যক্তিরা। বংশীহারি পঞ্চায়েত সমিতি ও বুনিয়াদপুর পৌরসভার সহযোগিতায় এই ক্লাব ঘর নির্মাণ সম্ভব হয়েছে। দীর্ঘদিন ধরে গঙ্গারামপুর মহকুমার সাংবাদিকরা একটি ক্লাব ঘরের দাবি জানিয়ে আসছিলেন। নতুন ক্লাব ঘর উদ্বোধনের ফলে সাংবাদিকদের কাজের পরিবেশ আরও উন্নত হবে বলে আশা করা হচ্ছে।
তাদেরকে একযোগে আমরা বরণ করে নিব এবং এই বরণ কাজে একযোগে আমি
ভালো মন্দ যাহাই আসুক, সত্যের নাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ
2025 সাল একটা নূতন দিগন্ত খুলে দিক আমাদের পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতাকে সামনে রেখে, যাতে আগামী দিনে ভারতবর্ষকে পশ্চিমবাংলা পথ দেখাতে পারে উন্নয়নে যে কাজ শুরু হয়েছে এটা যাতে হতে পারে, আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে নূতন বছর ভালো কাটুক আমাদের সকলের, এই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার। শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, স্নেহাশিস জানাচ্ছি, বড়দের আমার শ্রদ্ধা জানাচ্ছি।
সকলে মিলে আজকে আমাদের এই অনুষ্ঠান
গণেশ দা, গণেশ দা ধরো, গণেশ দা, সবাই ধরো।
মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মাধ্যম হাতে আমাদের সকলকে বলবো হাততালি দিতে। আমাদের এই মহকুমা কার্যালয়ে চলে যাব আমরা সেই বরণ অনুষ্ঠানে। তাদেরকে একযোগে আমরা বরণ করে নিব এবং এই বরণ কাজে একযোগে আমি
ভালো মন্দ যাহাই আসুক, সত্যের নাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ
শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, স্নেহাশিস জানাচ্ছি, বড়দের আমার শ্রদ্ধা জানাচ্ছি।
আমি সেই মানুষগুলোকেও সামনে এগিয়ে নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি, কারণ সময় খুব অল্প। এরপরে আমি অনুরোধ দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগত জানাই এবং সেই সঙ্গে সমগ্র বুনিয়াদপুর
উদ্বোধন পর্ব শেষ করব। আমি প্রথমেই আজকের সভার
শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, স্নেহাশিস জানাচ্ছি, বড়দের আমার শ্রদ্ধা জানাচ্ছি।